রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি গো, বেয়াদবি মাফ করবেন, জোর বলেন
সুবহানাল্লাহ।
বাঘে বলছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মাকে কাঁদিয়েছি, আপনার দুই চাচা আপনার কিনা দুধ ভাই বোনকে কাঁদিয়েছি, বলো গো নবীজি বেয়াদবি মাফ করবেন। আমার নবী জানে সব কিছু জানে, তবু জিজ্ঞাসা করছে, ওরে বাঘেরাও তোমরা কেন ছাগলটা ধরে নিয়ে এসেছো? বাঘ বলছে, নবী গো আপনাকে 3 দিন ধরে দেখতে পাইনি, আমাদের মেজাজ যেন খাটা হয়ে গেছে, আপনাকে দেখবার জন্য আপনার দুধ মায়ের ছাগল ধরে নিয়ে এসেছে। নবী গো আপনার পা মুবারক আমরা চুমা খাবো। সমস্ত বাঘের লাইন লাইন বাবা আসতেছে, আর পায়ে চুমাকে সবাই বাবা বিদায় নিতেছে। সমস্ত বাঘেরা বলছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, এই দেখেন আপনার দুধ মায়ের ছাগলটা নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে মা হালিমা চিন্তা করছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো আজকে যদি আমার দাদা দুধ বেটার কিছু হয়ে যায়, আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। আমার নবীজি পাহাড়ের উপর থেকে ছাগলটা নিয়ে যেন নামতেছে। আরে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোর হবে না? নারায়ে তাকবীর, পাওয়ার হয়েছে না?
আল্লাহু আকবার,
জোরে চিল্লে বলে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত বাবাজি মুসলমান ভাইরা দেখো বলতেছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি মোরা কয়তারি গাড়ি, কারেন্টের সাওয়ারি মোরা কয়তারি গাড়ি, আসমানের যাহার শুভ কামনা গো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফা কি ডেরা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি নামতেছে পাহাড় থেকে মা হালিমার ছাগল নিয়ে, জোরে বলো সুবহানাল্লাহ। মা হালিমার বিশ্বাস হলো যে আমার এই দুধ বেটার চুল পরিমাণে আর কেউ ক্ষতি করতে পারবে না। আমার নবীর জন্য পাগল বনের হরিণেরা, জোরে বলে
সুবহানাল্লাহ।
আমার নবীর জন্য পাগল বনের বাঘেরা, আমার নবীর জন্য পাগল গাছেরা, আমার নবীর জন্য পাগল পাথরে, আমার নবীর জন্য পাগল সমস্ত জীব জানোয়ার। আমরা এখন বাবা নবী চিনতে পারলাম না, নবী চিনতে পারলাম না। যদি বাবা নবী চিনতে পারতাম কখনো বাবা সুদ খেতে যেতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো মদ পান করতে যেতাম না। যদি নবী শুনতে পারতাম বাবা কখনো নামাজ কাজা করতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো বাবা বিবির সাথে ঝগড়া লাগাতাম না। ও বাবাজি মুসলমান ভাইরা, ইসলামিকেরা, আমার নবী জীবন তে চোখ আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, তোমাদের বাড়ির বাবার সেবা করো। যেরকম নবী আমার হযরতে মা হালিমার সেবা করেছিলেন না করেননি গো? আচ্ছা বলুন তো, আমরা মাকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাবা। এ মাকে ভালোবাসে হাত নামায় না তুলে? যারা হাত তুলবে না জানো যে মাকে ভালোবাসে না। আচ্ছা মায়ের জন্য 10 টাকা 500 টাকা হবে না? কোথার ঘর আপনি 1000 টাকা মায়ের জন্য 500 টাকা করে 10টা ভাই হবে না? মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে বাবাজি মুসলমান, এই কোন ভাই হবে না মায়ের জন্য 500 টাকা? মা বাবা হচ্ছে এক কিসিমের রব। এ ভাই, মাকে যারা ভালোবাসো, মায়ের জন্য 10টা ভাইয়ের কাছে 500 টাকা করে দেখতে চাই, হবে না? কোন ভাই নাই? আগো কোন ভাই হবে না? মায়ের জন্য 10টা ভাইয়ের কাছে 500 টাকা করে হবে না? আজ এই খোদার ঘর মসজিদ আপনাদের এলাকা, এই জীবনী জালসা করে করে কিন্তু মসজিদটা হয়েছে। হ্যাঁ, আবার কিছু কিছু মৌলবি বলছে যে জীবনী করে কি হয়? হ্যাঁ, যে জীবনী জালসা না হলে পরে বাবা যে মাদ্রাসা মসজিদ যে কালেকশন করে হয়, এই মাদ্রাসা মসজিদ চালাবার জন্য। আবার কিছু কিছু মৌলবীরা বলে যে জীবনী কি না কেরা করে।
সামিউল হোসেন মায়ের জন্য 500 টাকা দিয়েছে। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ গো, এই সামিউল ভাই তোমার বিয়ে শাদী হয়েছে? হয়নি। আল্লাহ সামিউল ভাইয়ের কপালে একটা সুন্দরী নারী মিলায়া দিও। 500 টাকা দিয়েছে। বাবা মুসলমান আর কোন ভাই হবে না 500 টাকা একটু মায়ের জন্য আপনারা দিয়ে যাবেন। দেখো বলতেছে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননী, মা জননী দোয়া করলে দোয়া কবুল হবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী, মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের দুধের এক ফোঁটা ঋণ শোধ হবে না কোনো দিন। তোমার মনে, তোমার মনে জ্বালা যদি কেউ সন্তান দিয়ে থাকে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের জন্য হবে না। 500 যদি না হয় তো 200 টাকা করে 10 টাকা দেন মায়ের জন্য। হবে না? কোনো ভাই নাই কি গো? আমার পরে পরে কিন্তু আরেকটা বক্তা আছে বাপ, চিন্তা নাই, রেখে দাও। বাবা যে মুসলমান সোনা মানিক।
বাবাজি সোনা মানিকেরা, কোনো ভাই হবে না? আর 500 টাকা হবে না? 500 যদি না পান আমার 10টা ভাইদের মায়ের জন্য 200 টাকা। ভাই কত টাকা আসছে যাচ্ছে রে ভাই, নেটে যখন টাকা পড়ে যায় বাবা, যে 500 টাকা 1000 টাকা মারলে পরে নেট মারবে, তুমি কিন্তু খোদার ঘর মসজিদে দান করবে না। ও মা খালা, আপনার যদি আব্বাকে যদি ভালোবেসে থাকে, আমি বলতে চাই মা, আপনারা 20টা মা আমার 200 টাকা করে আব্বার জন্য দেন তো। যে বাপে বিটিকে ভালোবাসে, আর বিটিরা কিন্তু বাবা যে বাবাকে বেশি ভালোবাসে। যারা যারা বাবাকে ভালোবাসে দেখবেন 200 টাকা করে চড়াচড় দিতে মা। আমি কয়েকটা কথা লাগাবো আর ফাটাফাটা করে দিবেন। আমার পরে পরে বাবা যে প্রধান অতিথি আসবে হযরত মাওলানা মোহাম্মদ আজমির হোসেন সাহেব, আমার পরে পরে ইনশাআল্লাহ চলে আসবে। আপনারা সকলে তিনার ওয়াজ শুনতে হবে ইনশাআল্লাহ। তবে আমার 10টা মায়েদেরকে বলবো বাবার জন্য 200 টাকা করে খোদার ঘর মসজিদে একটু দিবেন। একবার দুবার আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায় চলে, নবীর প্রতি দুরূদ পড়ে যাব জান্নাতে চলে। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর প্রেমিক হবে যাবে মদিনায় চলে, নবীর প্রতি দুরূদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা। যাদের দিলে আছে নবী মদিনাতে যাবে, হাদিসেতে প্রমাণ আছে যাবে জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা। জোর হবে না সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলবো, ও মা জননীরা, মা বাবার জন্য দিবেন 200 টাকা করে। চারটা দূরে রেখে দেবে, হাতে বাঁচি না গো। কি নাম আপনার? নাম কি? দেখেন সবেরা বিবি বাপ মার নামে 500 দিয়েছেন। আর তাকবীর, নারীর সালাত। আল্লাহ সবেরা বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, আল্লাহ তাকে জান্নাতি বানায় নিন, আল্লাহ তিনাকে নবীজির গোলাম বানায় নিন এবং তিনার আব্বা মাকে জান্নাতি বানায় নিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাবা মুসলমান ভাইরাও, এই সূরা মানিকেরাও, আমি মায়েদেরকে বলবো, মা গো, এই খোদার ঘর মসজিদে আপনার দান করবেন, কাল কিয়ামতের ময়দানে সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু খোদার ঘর মসজিদ মাদ্রাসা ভাঙবে না। আল্লাহর ফেরেশতারা বলবে, এই মাদ্রাসা মসজিদ তোমরা দুনিয়া থেকে লড়ছো না কেন? মসজিদ বলবে, আল্লাহর ফেরেশতারা, যারা আমাকে 1 টাকা দিয়ে তৈরি করেছে, যারা আমাকে 100 টাকা দিয়ে তৈরি করেছে, আল্লাহ গো যতক্ষণ পর্যন্ত ওদেরকে জান্নাতে না দিবে, মসজিদ মাদ্রাসা বলবে দুনিয়া থেকে লড়বো না। বাবা মুসলমান আচ্ছা ঠিক আছে, বেড়া ফুল দিয়েছে বাপ মার নামে 100 টাকা, নিজের স্বামী নামে 100 টাকা। আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানায় নাই। জোর করুন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে, আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করুন। এ ভাইরা যদি পারেন মায়ের জন্য যদি পারেন 100 টাকা করে আমার 10টা ভাই পারবেন না? 100 টাকা করে হবে না? মায়ের জন্য, যেই মা আপনাকে দুনিয়ার মুখ দেখিয়েছে, যেই মা আপনাকে দুনিয়ার মুখ দেখেছে, তাহলে বলুন ওই মায়ের জন্য দান খয়রাত করতে হবে না? হবে না? কার মা না দুনিয়াতে কবর থেকে বলছে আল্লাহ এ আব্দুর রহমান আব্দুল সত্তার আমার জন্য মসজিদে 500 টাকা দান করো, আমার জন্য 100 টাকা দান করো, আমার জন্য ফকির মিসকিনকে খাওয়াও। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম তারা তো বাবাদের দান করে না। বেরাদার যার কাছে 100 টাকা থাকবে পকেটে যদি থাকে চটাচট দান করবে। আমার আল্লাহ দেখতে পাচ্ছে না? পাচ্ছে না? আল্লাহ দেখতে পাচ্ছে যে কার পকেটে কত টাকা আছে না আছে, সব দেখছে। তো বাবা তো মুসলমান, আমি মায়েদেরকে বলবো, মা তোমাদের আঁচলে ক টাকা বাঁধা আছে আমার আল্লাহ দেখতে পাচ্ছে না? পাচ্ছে না? ইনসাফ আছে। তাই মায়েদেরকে বলো মা যদি পারেন 100 200 করে দিবেন। এই খোদার ঘর মসজিদ, আপনাদের এলাকার মসজিদ, ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে জান্নাতি বানিয়ে নেবে।
আমিন।
দিয়েছে 100 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস আমার এই কমিটিটা কই গো? কমিটি গেল কোথায় পালালো? এদিকে চাহেন না, এদিকে চাহেন, জান আগে যা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার আশিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এবং সকলের দান যেন আল্লাহ কবুল করে নেয়। বেরাদার যার কাছে 150 থাকবে সব আপনার দান করবেন। তিনজনতে 100 100 করে দিয়েছে। আল্লাহ আব্দুর রহমান আপনি দেখছেন, আল্লাহ তাদের দানগুলো কবুল করুন। একজনের পাঁচ কি না, একজনের বাপের নামে দিয়েছে 500 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন। আরে আমাদের শুরু করেন না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বানায়, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়। জোরে বল আল্লাহ আমিন। ভাই যদি পারেন, কেউ যদি পারেন আজকে যদি না থাকে আপনি নামটা লিখে দেন, আপনি কালকে নাহলে পরশু দিনকে দিতে পারেন। জি, এই খোদার ঘর মসজিদে যত দান করবেন আল্লাহর রাস্তায়, আল্লাহ বলে তার বাড়িতে আমি বরকত দেব। আপনি যত দান করবেন আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে। আল্লাহর ঘরে আপনি দিবেন, আল্লাহ আপনাকে দিবে। নাকি বলছেন গো? এটাই তো সিস্টেম। তাই বাবা যে মুসলমান দিলে পরে কমবে না বরঞ্চ বাড়বে। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান, আর কোন ভয় হবে না জি। কারোর কাছে যদি থাকে, যদি না থাকে নামটা লিখে দিবেন, আপনি কাল নাহলে পরশু দিন দিবেন, অসুবিধা কিছু নাই। এই খোদরগড় মাসি আমার এই বাঙ্গিটোলা পেন কলোনি যুবক ভাইরা এই 5 রাত্রির জীবন জালসার আয়োজন করেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানায় আর সমস্ত শ্রোতাবৃন্দদেরকে যেন জান্নাতি বানায়। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার মদিনার দিকে একবার ঝুমঝুম আওয়াজে দরুদ পড়ুন, আবার একটু ওয়াজের দিকে যাব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, একবার জোরে বলেন, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যারা নবীর আশিক, যারা নবীর আশিক যাবে মদিনা, যারা নবীর প্রেমিক যাবে মদিনা। পবিত্র কোরআনের কথা, যাব আমরা সোনার মদিনা, পবিত্র কোরআনের কথা, যাব আমরা সোনার মদিনা। ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আমার নবী মুস্তাফা যখন পাহাড় থেকে ছাগলটা নিয়ে নামলো, মা হালিমা মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, আমার দুধ বেটার আর কেউ যেন ক্ষতি করতে পারবে না। বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা আপনার বাড়িতে চলে গেলেন। তারপরে দিন বাবাজি মা হালিমার বেটা বেটি বলছে, মা গো, আমাদের সঙ্গে দুধ ভাইকে আবার পাঠাও। এদিকে মা হালিমা নবীকে আবার পাঠাতে বাবা শুরু করে দিলেন। বেরাদার ইসলাম মাদ্রাসা মালিকরাও, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছেন, বলো গো আমার বেটারাও, যাও তোমার দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাও। যখন বাবা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদ্রাসা মালিকরাও আমার নবী মুস্তাফাকে আবার একটা জায়গাতে বসিয়ে রেখেছে। এদিকে মা হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেছে, আমার নবীকে একটা জায়গাতে বসিয়ে রেখেছে। এদিকে বেরাদার আমার নবীকে তিনজন সাদা লিবাস পরে আমার নবী মুস্তাফাকে কেউ জানো বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, নবীকে ধরে নিয়ে পাহাড়ের উপরে চলে গেল। তিনজনা সাদা লিবাস পরে বাবাজি মুসলমান ভাইরাও যেন পাহাড়ের উপর চলে গেল। বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকেরাও, সোনা মানিকেরাও, বেরাদার এদিকে হালিমার বেটা বেটে দৌড়াতে দৌড়াতে গিয়ে মাকে বলছে, মা গো, ও মা, আজকে একটা কাণ্ড ঘটে গেল। মা হালিমা বলতে, চোখ বেটারা কি কাণ্ড ঘটেছে বলো না। বলছে, মা গো, আমরা দুধ ভাইকে যে জায়গাতে বসে রেখেছিলাম, ও গো মা জননী গো, ও মা জননী, তাকে ধরে নিয়ে জানো তিনজনা সাদা লিবাস পরে জানো চলে গেছে পাহাড়ে। বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও যখন বাবা যে কথা বলার পরে হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা কান্না করতে করতে এসেছে। কিন্তু মা হালিমা বলতেছে, বলো গো আমার হালিমা। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারা, তোমরা কি আর কিছু দেখেছো নাকি? বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো, তবে তোমার দুধ ভাইকে যে ধরে নিয়ে গেছে, আচ্ছা বলো আর কিছু করেছে কিনা? হালিমার বেটা বেটি বলছে, বলে মা গো, ও গো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা, আমার দুধ ভাইকে যখন পাহাড়ের উপর তিনটা সাদা লিবাস পরে ধরে নিয়ে গেল, আমার দুধ ভাইয়ের পিঠে বুকে যেন কে ছুরি ঢুকায়া দিয়েছে। ছুরি ঢুকায়া দেওয়ার পরে আবার কি যেন গোশতের টুকরা বের করে যেন ফেলে দিল। বাবা মুসলমান ভাইরা, মানিকেরা, মা হালিমা বলতেছে, বলে আল্লাহ গো, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াতে দৌড়াতে গিয়ে পাহাড়ের কাছে পৌঁছে গেল। পাহাড়ের কাছে পৌঁছে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও দেখতেছে আমার নবী মুস্তাফা যেন বসে আছে। মা হালিমা বলতেছে, বলো আমার দুধ বেটা, তোমাকে কেউ নাকি ধরে নিয়ে গেছিল? আমার নবী বলছে, মা গো, আমাকে তিনজনাতে ধরে নিয়ে গেছিল। বলে তাই নাকি? বলাও, তিনজনাতে ধরে নিয়ে গেছিল। তখন বলতেছে, গো আমার দুধ বেটা, তোমাকে তিনজনাতে যখন ধরে নিয়ে গেছিল, আচ্ছা বলো না তোমার কোন জায়গাটা ছুরি ঢুকিয়েছে বলো। আমার নবী বলছে, মা গো, আমার বুকে একটা ছুরি ঢুকায়া দাও, গোশতের কি টুকরা বের করে দিল। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছে, বলো গো আমার দুধ বেটা, তোমার জামাটা খুলো দেখি কোন জায়গাটা দাগ আছে। আমার নবী মুস্তাফা জামা মুবারকটা খুলতেছে বাবা, আল্লাহর কি কুদরত রে ভাই, আমার নবী মুস্তাফার চুল পরিমাণের কাটার দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরাও, মানিকেরাও, দেখবেন ভাইরা গো, মায়েরা অনেক রকমের অপারেশন হয়, হয় না? কেউ সিজার অপারেশন, কে বাবা যে আপনার কিনা গলব্লাডার অপারেশন, আবার কেউ হয়তো বাবা জি আপনার টিউমার অপারেশন, বহুত রকমের আপনার অপারেশন হয়। যদি বাবা জি ওই জায়গাটা পেট যদি আপনার কাটা পড়ে বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতর যদি কোনো জায়গা কাটা পড়ে, এক বছর পর যদি দেখা যায় ওই জায়গা দাগ থাকবে কি থাকবে না? কি গো? থাকবে থাকবে না? থাকবে। কিন্তু আমার নবী মুস্তাফার তিনার বুকেতে ছুরি মেরেছে বাবা, ঢুকিয়েছে আল্লাহর ফেরেশতারা, তো চুল পরিমাণে কাটার দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম, এটাই বাবাজি বলে নবীজির সিনা চাক, সিনা চাকের নামটি শুনে দয়ালিমা বলে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
নারে তাকবীর।
আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, ইউটিউবে আলোড়ন সৃষ্টিকারী হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আজমির হোসেন জামালি সাহেব স্টেজে আমন্ত্রিত হচ্ছে। তিনার ইস্তেকবাল। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী।
নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আজমির হুসাইন জামালি সাহেব নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি,
জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
বাবাজি, এই দেখেন বাবাজি, বক্তা চলে এসেছে। এবার আপনারা ওয়াজ শুনবেন। হ্যাঁ, একবারে আজও আছে, কালও আছে, কালকে শেষ দিন ইনশাআল্লাহ। আপনারা সকলে দেখতে পাচ্ছেন চলে এসেছে।